দেখছেন MS travel presents Probash Kantho prime news. স্বপ্নের দেশ মালয়েশিয়ায় বাংলাদেশি কর্মী প্রবেশের সময়সীমা বৃদ্ধির ঘোষণা দেয়নি দেশটির সরকার। ঢাকায় নিযুক্ত মালয়েশিয়ার হাইকমিশনার গতকাল জানিয়েছেন, ৩১ মের পর মালয়েশিয়ায় নতুন করে কোনো কর্মী প্রবেশ করতে পারবে না। এতে প্রায় ৩০,০০০ কর্মীর দেশটিতে যাওয়া নিয়ে অনিশ্চয়তার মুখে পড়তে যাচ্ছে। বিশ্বের বিভিন্ন দেশের এয়ারলাইন্স যোগে ঘুরপথ হয়ে বাংলাদেশি কর্মীরা স্রোতের মতো মালয়েশিয়ায় প্রবেশ করছে। গতকাল বুধবার পর্যন্ত kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দরের দুটি টার্মিনালে প্রায় ২০,০০০ বাংলাদেশি কর্মী পৌঁছে ফ্লোরে অবস্থান করছে। ইমিগ্রেশনের সিরিয়াল অনুযায়ী মালয়েশিয়ান কোম্পানির প্রতিনিধিরা এসব কর্মীদের রিসিভ করছে। গতকাল kuala lumpur বিমানবন্দর থেকে ইস্টার্ন গ্র্যান্ড পাওয়ার SDN বিএসডির অ্যাসোসিয়েট চেয়ারম্যান ডক্টর ওয়ালিউল্লাহ জাহিদ এই তথ্য নিশ্চিত করেছেন। এক প্রশ্নের জবাবে তিনি জানান, বর্তমানে প্রায় ৪০,০০০ কর্মীর বহির্গমন ছাড়পত্র ইস্যু হয়েছে। কর্মী প্রবেশের সময় আর মাত্র একদিন বাকি থাকায় বাংলাদেশ থেকে মালয়েশিয়া গমনেচ্ছুক কর্মীরা উল্টো পথে দুবাই, কাতার, চীন, হংকং, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া হয়ে স্রোতের মতো মালয়েশিয়াতে ঢুকছে। দেশটি সরকারের পূর্ব ঘোষণা অনুযায়ী আর মাত্র একদিন পরেই স্বপ্নের দেশ মালয়েশিয়ায় শ্রমবাজারের দরজা বন্ধ হয়ে যাচ্ছে। এতে অপেক্ষমান কর্মীদের মাঝে চরম হতাশা বিরাজ করছে। সময় বৃদ্ধি না করা হলে প্রায় ৩০ থেকে ৪০ হাজার বাংলাদেশের কপাল পড়বে। বিমান টিকিটের কৃত্রিম সংকট সৃষ্টি করে সিন্ডিকেট চক্র মালয়েশিয়ায় ৩০,০০০ টাকার ওয়ান ওয়ে টিকিটের দাম এখন ১ লাখ থেকে ১,১০,০০০ টাকা বিক্রি করে কোটি কোটি টাকা হাতে এনেছে। পরিস্থিতি এমন দিকে গড়াচ্ছে যে সব দেখার যেন কেউ নেই। মালয়েশিয়া প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে MH global travels. Dhaka Kuala Lumpur Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন KL monorail central এর পাশে এনিউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। খোঁজ নিয়ে জানা গেছে, নির্ধারিত ১০০ রিক্রুটিং এজেন্সির মাধ্যমে FWCMS প্রক্রিয়ায় বাংলাদেশি কর্মীদের দেশটিতে প্রবেশের সবশেষ সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে ৩১ মে। মালয়েশিয়া সরকারের অনুমোদিত বাংলাদেশি কর্মীদের আগামী ৩১শে মের মধ্যে দেশটিতে প্রবেশের ডেডলাইন নির্ধারণ করা হয়েছে। ফলে অপেক্ষমান কর্মীদের মালয়েশিয়া যাওয়ার হিড়িক পড়েছে। এ সুবাদে টিকিট সিন্ডিকেটের পরামর্শে বিভিন্ন এয়ারলাইন্সগুলো ঢাকা kuala lumpur রুটে ওয়ান ওয়ে টিকিটের দাম অস্বাভাবিকভাবে বাড়িয়েছে। চড়া দাম দিয়েও হাজার হাজার মালয়েশিয়াগামী কর্মী টিকিট পাচ্ছেন না। চড়া দামে টিকিটের অতিরিক্ত টাকা জোগাতে যাত্রীরা হিমশিম খাচ্ছেন। গতকাল বুধবার নয়াপল্টন, ফকিরাপুল, পুরানা পল্টন একাধিক রিক্রুটিং এজেন্সিতে সরেজমিনে পরিদর্শনকালে অপেক্ষমান মালয়েশিয়াগামী কর্মীরা এ সকল অভিমত ব্যক্ত করেছেন।
নানামুখী জটিলতায় ভুগছে মালয়েশিয়ার শ্রমবাজার। তবে কর্মী পাঠানো বন্ধ হবে না বলে আশ্বাস দিয়েছিলেন প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। নতুন করে কোটা পেতে দেশটির সঙ্গে আলোচনা চলছে বলেও জানান তিনি। এমনকি বিদ্যমান কোটায় অপেক্ষমান কর্মীদের মালয়েশিয়া প্রবেশের সময় বৃদ্ধির ব্যাপারেও আলোচনা চলছে বলে জানান তিনি। কিন্তু কিছুতেই কিছু হলো না, সময় কোনোভাবে বৃদ্ধি পাবে না এমনটি একরকম নিশ্চিতভাবেই বলে দিয়েছেন ঢাকায় নিযুক্ত মালয়েশিয়ার হাই কমিশনার। মালয়েশিয়া সরকারের পক্ষ থেকেও একই বক্তব্য পাওয়া গেছে। Probash Kantho, news desk.